নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল, কারণ বসন্ত লেগে গেছে, সাথে সাথে আমার বাগানেও পলাশ ফুল ফুটে গেছে। তো এর বসন্ত আর পলাশ এর কানেক্ট কিন্তু মানে কি সেরা জুটি যেটা, সেইটা হলো বসন্ত আর পলাশ। তো আমার বাগানে তো ফুলে পুরো ভরপুর, দেখুন গাছটায় কোনো অংশে বাদ নেই ফুল ধরায়। আর তার সাথে আছে আমার বাগানের নতুন চমক। আগের বছরও হয়েছিল, কিন্তু এবছর আরও বেশি হয়েছে। সেটা হলো আমার গেরুয়া কিংবা লাল যেটা বলেন, সেটা হলো আমার এই পলাশটা। গেরুয়াই হবে তাই না? এইটা সাধারণত দেখা যায় পুরুলিয়া, বাঁকুড়া ওই অঞ্চলে দেখা যায় এই কালারটা। তো আগে আমার তো শুধু ছিল হলুদ পলাশ, আর সাথে সাথে আমার হয়েছে এখন এই গেরুয়া পলাশটা। অনেকে লাল পলাশ বলেও চেনে। তো দেখুন গাছ ভরে শুধু ফুল আর ফুল, থোকায় থোকায় ফুল। দেখুন ডালটায়, এই যে এরকম সুন্দর গাছ যদি আপনারা বাড়িতে বসে নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। সেগুলো ফুল ধরাও ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, এখন যা আছে আমি পরে দেখাচ্ছি ভিডিওতে। তো এরকম যদি বাগানে যদি ফুলে ভরপুর চান তাহলে অবশ্যই বলবো একটা পলাশ গাছ আপনার ছাদ বাগানে রাখতে, কারণ ছাদ বাগানে যদি একটা পলাশ ফুল থাকে তাহলে এই বসন্তের সময় কিন্তু আপনার ছাদ বাগানটা আরও সৌন্দর্য ভরপুর হয়ে উঠবে। তো বাগানটা একটু ঘুরে দেখাতে বলবো। সবুজে ঘেরা, পুরো সবুজ আর সবুজ, তার মাঝখানে আমার এই বসন্তের ফুল খুবই সুন্দর লাগছে। আর ঢুকতেই আমাদের এই বসন্তের পলাশ ফুল গাছ, তো অনেকেই আসেন, অনেকে গাছ দেখে মুগ্ধ হয়ে চারা নিয়ে যান। তো আপনাদেরও আমন্ত্রণ আমাদের নার্সারি কিংবা বাগান যেটা বলেন, মানে শখের বাগান, তো এসে আপনারা গাছটা দেখতে পারেন, গাছের সাথে ছবি তুলতেও পারেন এবং সাথে চারাও নিয়ে যেতে পারেন।
সাদর জানাই।
এখন আমি দেখাবো আমার এই গাছের চারা, তো চলুন। তো এখানে যা দেখছেন সেগুলো হলো সব হলুদ পলাশ, ফুল ধরা ছিল, সেগুলো আজকে বিক্রি হয়ে গেল সব। দেখুন, আর এগুলো কিন্তু আগামী বছর থেকে এগুলো কিন্তু পুরো ফুলে ভরপুর হয়ে উঠবে। গাছ দেখে হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু এরকমই আমরা যখন যে গাছটা আমাদের দেখলেন মাদার প্লান্ট, সেটাও কিন্তু এরকমই এনেছিলাম আমরা। এক বছর দেড় বছরের মধ্যে গাছটা পুরো সতেজ এবং পাশেই আছে আমাদের লাল গেরুয়া পলাশ, ছিল চারা অনেকগুলো, সব বিক্রি হয়ে গেছে, কারণ খুবই রেয়ার ভ্যারাইটির একটা পলাশ। হলুদ পলাশ তো আমাদের কাছে ছিল মিনিমাম 2-3 বছর আগে থেকেই আমাদের কালেকশন ছিল। আর এটা হয়েছে আমাদের 2 বছর হলো না, আর 1 বছর, হ্যাঁ, এটা বলে আনা হয়েছিল পিঙ্ক, এই যে পিঙ্ক বলে আনা হয়েছিল, কিন্তু কালারটা এমন হয়েছে, এটা আমরা ডিপ পিঙ্কও বলতে পারি, আবার গেরুয়া লাল, যেটা লাল হবে না, হয়তো ডিপ পিঙ্ক নয়তো গেরুয়া।
2 বছর।
তো নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তাহলে বাড়ি বসে আপনারা এত সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। তো নমস্কার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।